দেশি, ও দেশি, সালাম আলাইকুম। ভাই, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই
জানো, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
গ্রাম?
গ্রাম হইছে মনে।
ইউনিয়ন?
ইউনিয়ন হইছে পত্তন।
আপনার নাম কি?
আমার নাম সুমন মিয়া।
সুমন মিয়া।
জি।
তো সৌদি আরবে আসছে কতদিন হচ্ছে আপনার?
আইছি তো ভাই, এই তো 22 মাস।
22 মাস?
রানিং।
ও, 22 মাস রানিং। ও, কত টাকা দিয়ে আসছিল সৌদি আরবে?
ভাই, টাকা তো দালালে নিচ্ছে 4.5 লাখ টাকা ভাই।
ও, 4.5 লাখ টাকা নিছিল? এদিকে কোথায় গেছিলেন?
এদিকে গেছিলাম বাকালায়।
এদিকে বাকালা গেছিলেন? আপনি কোথায় থাকেন?
থাকি এনই।
এই বাসায়?
পাশে।
ও, আপনি কোথায় কাজ করেন, কোন কোম্পানিতে?
কাজ করি।
বাইকে। স্যালারি কেমন?
স্যালারি তো ভাই 1000 টাকা বেশি।
1000 টাকা বেসিক?
1000 টাকা কোনো মতে 20,000 টাকা দেওয়া।
1000 টাকা 20,000 টাকা দেওয়া যায়। তুমি কি ঋণ করে আসছিলে না বাড়িতে ক্যাশ ছিল?
ভাই, 3.5 লাখ টাকা লোন তুলে আইছি।
3.5 লাখ টাকা লোন তুলে আইছে এই সৌদি আরবে?
3.5 লাখ টাকা।
এখনো কি লোন শোধ হয়েছে কি না হয়?
শোধ হয়েছে না ভাই।
এখনো শোধ হয়নি? ও, তোমার বাড়িতে তুমি এত কম বয়সে বিদেশ আসছো কেন? তোমার শরীরের যে অবস্থা।
কম বয়সে বিদেশ আইছি, বড় ভাই নাই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, খারাপ। এই জন্য।
বুঝতে পারছি, এখন কি করার?
ফ্যামিলির হাল ধরবার জন্য আইছি ভাই।
ও, তুমি ফ্যামিলিতে বড়? তুমি ফ্যামিলিতে বড়? তোমার বাবা মা বেঁচে আছে?
বেঁচে আছে।
ও।
বাবা
তো সৌদি আরবে আসছো, সৌদি আরবে ভবিষ্যতে বাবা অসুস্থ?
বাবা অসুস্থ। এই জন্য।
না, বুঝছি ব্যাপারটা, ঋণ করে আসছি আমরা প্রবাসীরা সবাই, আমরা আমাদের মধ্যবিত্ত যারা প্রবাসে আসে, তারা কম বেশি আমরা ঋণ করে আসি।
এই জন্যই হইলো তাহন লাগবো ভাই।
বুঝতে পারছি। ও, তুমি যে দালাল ধরে আসছিলে, ওই দালালের কথা মতো তুমি কাজ পেয়েছো না?
কাজ পাইছি না ভাই।
ও, প্রথমে কি বলছিল দালাল?
দালাল বলছিল ক্লিনারের কাজ দিব।
ও, পরে তোমাকে নিয়ে এসে আলবাইয়ের কাজ। ডিউটি কত ঘন্টা?
ডিউটি তো 14-15 ঘন্টা করন লাগে।
14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করা লাগে? ও।
কইরা স্যালারি মিলে 20,000।
তা প্রবাসে আসছো, ভালো মন্দ খাওয়া, ঠিক আছে? তো বাড়ি চিন্তা করলে তো হবে না, ঋণ আজ হোক কাল হোক শোধ হবে, ঠিক আছে? তো তোমার বাড়িতে তুমি একাই, তোমার ফ্যামিলিতে তোমার
উদ্ধার তো হাই ভাই।
না, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো যাই হোক, কোম্পানি আকামা কে দেয়? কোম্পানি দেয়?
কোম্পানি দেয়।
সবকিছু কোম্পানির?
সব কিছু কোম্পানি।
তা তোমার অবস্থা এখন সৌদি আরবে কি, তোমার ভালো লাগতেছে না লাগতেছে না, কোনটা?
ভালো লাগে না।
ভালো তো লাগবে না, কিন্তু ঋণ করে আসি, ঋণ তো শোধ করা লাগবে।
ঋণ তো শোধ করানো লাগবো, কোনো করার নাই ভাই। জায়গা তো ভাই, যাই লাগা ওই
তা অবশ্য ঠিক। তো যাই হোক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি সৌদি আরবে থেকে? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ ফ্যামিলি একটু ভালো পর্যায়ে নিতে চাই।
আর কত বছর থাকবা? ফ্যামিলিকে ভালো পর্যায়ে নিতে চাও। যাক, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। আর কথা হচ্ছে, তোমার বাবা যেহেতু অসুস্থ, তো আমি মনে করি টাকা পয়সা নষ্ট না করে আর কিছু ভালো মন্দ খাও। শরীরের যে তোমার অবস্থা, এই অবস্থায় প্রবাস করাটা ঠিক না, ঠিক আছে?
জি।
তো তুমি আসছো, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, তোমার বাবা যেহেতু অসুস্থ।
দোয়া টোয়া করবেন।
ঠিক আছে? তো যারা নতুনরা আসতে চায়, তারা কিরকম ভাবে আসবে তারা সৌদি আরবে?
আইলে এরা
অরিজিনাল কোম্পানিতে আসবে না সাপ্লাই কোম্পানিতে আসবে?
সাপ্লাই কোম্পানি আয় না ভাই।
Supply company?
Request করি আমি ভাই, অরিজিনাল কোম্পানি ধরে আইবা ঠিক আছে, আর সাপ্লাই কোম্পানি আইলে ভ্যালু নাই ভাই।
ভ্যালু নাই।
আকামা নাই, কিছু নাই। এরপরে টাকা পয়সা স্যালারি ঠিক মতো পাওয়া যায় না কাম কইরা।
বুঝতে পারছি। আর সাপ্লাই কোম্পানি একটু সমস্যা। আর সব থেকে বড় কথা হচ্ছে, তুমি যদি সৌদি আরবে আসছো, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। আর আমার ভিডিও যারা দেখতেছেন তারা সবাই, তোমার নাম যেন কি ভাই?
সুমন ভাই।
তোমার নাম সুমন।
জি।
তো এই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলিগত উনি ঋণ করে আসেন। আসলে সবাই আমরা মধ্যবিত্ত থেকে যারা আসি তারা ঋণ করে আসি। আর তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তবে আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। বেতন ঠিক মতো দেয় তো না?
বেতন দেয়, 20,000 টাকা পায়, ঠিক মতো দেয়।
বেতন ঠিক মতো দেয়। যাই হোক, বেতন কম পাচ্ছ, সেটা কম পাও আর বেশি পাও, ঠিক মতো বেতন দেয়, আকামাটা হলে ব্যাস, আর কিছু লাগে না। তা তুমি একটু খাওয়া দাওয়া করিও, আর বাড়ির টেনশন করবে না, ঠিক আছে? ঋণ আজ হোক কাল হোক শোধ হবে। ঋণ আমিও করে আসি, ঠিক আছে?
টেনশন করলে তো আর হইব না ভাই।
তা অবশ্য ঠিক। ঠিক মতো খাওয়া দাওয়া করিও, বুঝছো?
এটাই।
আর যারা প্রবাসে আসতে চায়, তোমার বন্ধু বান্ধব, অবশ্যই তুমি তাদের কি বলতে চাও? তোমার বাসায় যারা আসতে চাও?
ব্যাপারে আমি বলতে চাই এটাই, বুঝে শোনা আয়ো, বুঝে শুনে ঋণ কইরা যত টাকা নিয়ে আসবা, বুঝে শুনে আয়ো, ভালো।
তোমার কথা হচ্ছে যারা আসবে তারা ভালোভাবে পরামর্শ করে যোগাযোগ করে যেন আসে।
যোগাযোগ করে আয়, দালালের মাধ্যমে না আয়া নিজের ভাই অথবা আত্মীয় থাকলে ধইরা আইলে সব থেকে বেটার।
ও, তো যাই হোক, এটা হচ্ছে আমার সুমন ভাই, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। উনি সৌদি আরব আসার প্রায় 22 মাস হচ্ছে। উনি কোম্পানিতে যাই হোক বেতন আকামা সব ঠিক মতোই পাচ্ছেন। তো ওনার জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলিতে, উনি বাবার বড় ছেলে, তো ওনার স্বপ্ন হচ্ছে ফ্যামিলির হাল ধরার জন্য, ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য, ঠিক আছে? তো আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ রাখে, ওনার জন্য দোয়া করবেন।
আর যে উদ্দেশ্যে আমি বলতে চাই, যে ভাই প্রবাসে আসবেন, বুঝে শুনে, প্রবাসের ভালো না।
অবশ্যই, অবশ্যই। আসলে সুমন ভাই বলতে চাচ্ছেন যারা প্রবাসে আসবেন, ওনারা সবাই যেন পরামর্শ করে ভালো কাজে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে?
ভালো কাজ দিকে না, ভালো।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ব্রাহ্মণবাড়িয়ার কেউ ভিডিওটা দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন সুমন ভাই কিরকম মানুষ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ? তো এই হচ্ছে আমার সুমন ভাই, হ্যাঁ, উনি একজন সৌদি আরব প্রবাসী, জীবন যুদ্ধে মানে ফ্যামিলির হাল ধরার জন্য সৌদি আরবে আসছেন। তো ওনার জন্য দোয়া করবেন। আর সুমন ভাই অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে? আর উনি এই বয়সে, এত কম বয়সে সৌদি আরবে আসছেন নিজের ফ্যামিলির হাল ধরার জন্য। অথচ এই বয়সে বাংলাদেশে অনেক ফ্যামিলির সন্তানরা দেখেন ঘুরে বেড়াচ্ছে, বাবার টাকার উপর চলতেছে। আর এই বয়সে উনি দেখেন সৌদি আরব আসছে, ঠিক আছে? ভালো থাকো, হ্যাঁ? কোনো এক সময় দেখা হবে। আমি এখানে কাজ করি, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।